আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা, সকাল বলতে ভুল হবে, ঘুম থেকে উঠছি, এখন বাজে 11টা। তাই এখন ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে যেহেতু কাজকর্ম সংসারে অনেক আছে, যে কাজকর্ম করতে হবে, কতগুলো কাপড় চোপড় আছে ওগুলো ধুবো। যে জামা কাপড় কালকে ধুইছি, আজকে হচ্ছে যাইয়া আমার ধুইতে হবে, ওইটা কি জানি বলে, কাঁথা কাপড়, বিছানার চাদর ধুইতে হবে, কাঁথা ধুইতে হবে, একটা চাদর উঠানো আছে ওইটা ধুইতে হবে, তাই ওগুলো সব ধুয়ে টুয়ে নেব। তাই চলো দুইটা চাদরই ধোয়া লাগবে। আমার ফ্লোরে একটা বিছানা করি, ওই বিছানার চাদরটিও আমার ধুয়ে টুয়ে সুন্দর করে রাখতে হবে, কারণ ওটা আধোয়া আছে তার জন্য। তাই চলো বিছানার চাদরগুলো ধুয়ে নিই। আর চোখ টুক সব খাড়াই গেছে বলো, মানে অনেকে এই জায়গাটা আমার অনেক তিলে তিলে পড়ে গেছে, কেন বুঝতে পারতেছি না। তোমাদের কাছে তিলার টিপস থাকলে আমাকে বলো যে আমার এগুলো চলে যাবে। তাই এখন কাজগুলো শুরু করে দিই। সকালবেলা কিছুই খাওয়া দাওয়া করি নাই, খাবো একটু পরে। ও এগুলো ধোয়াধুয়ি করবো, এই চাদরটা ধোবো, এইটা ধোবো, নিচে একটা চাদর আছে ওইটা ধোবো, সাথে এই কাঁথাটাও ধোবো। তাই এগুলো সাবান দিয়ে ভিজিয়ে দিয়ে নিই। আরও দিয়ে এদিকে ভাত আর আলু সেদ্ধ দিয়ে দিছি, যে এই হলো ভাত আর আলু সেদ্ধ। এখন যাব কাপড় চোপড় কাছাকাছি করতে। কাঁথা কাপড় ধুয়ে টুয়ে, কাপড় জামা কাপড় সব ধুয়ে টুয়ে কেচে টেচে বের হয়েছে, পুরো ঘামে ভিজে গেছি, যে পুরো ঘামে ভিজে। তাই চলো ওগুলো ছাদে রোদ্রু দিয়ে আসি। আজকে রোদ্রুটা অনেক সুন্দর হয়েছে। আর আইসে তোমাদের সাথে একটা কথা বলবো, মানে একেবারে মানে ভয় পাইছি, অনেক একটা জিনিস দেখে ভয় পাইছি যা বলার মতো না। তাই আইসা বলি, আগে রোদ্রু দিয়ে রোদ্রুটা চলে যাবে। দেখো আলু ভর্তা বানাইতেছি বোম্বাই মরিচ দিয়ে, যে বোম্বাই মরিচ দিয়ে আলু মাখবো, কারণ হচ্ছে আর বোম্বাই মরিচের আচারের তেল আছে সাথে, এটা দিয়ে আলু মাখা করে ভাত খাবো। এখন বাজে বেলা 3টে। তা বাটিটার ভিতরে ভাত নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম সাথে ভর্তা, এটা দিয়ে খাওয়া হবে এখন। আর এ জায়গায় ভাবছিলাম যে বাড়িতে ভুঁড়ি রেখেছি, চামড়া আসে না, এটা হলো চামড়া, চামড়াটা জাল দিতে আছে, এটা দিয়ে খাবো। তাই বন্ধুরা এখন তোমাদের সাথে কথা গল্পটা শেয়ার করবো। আর খাওয়া দাওয়াটা তো সেরেই নিয়েছি। খাওয়া দাওয়া আমার চোখের নিচ পুরো কালি পড়ে গেছে, দেখতেই পাচ্ছ যে চোখের নিচ টিচ কীরকমের অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তাই যাই হোক, তোমাদের সাথে কথাটা বলি, সেটা হলো যে আজকে আমার বাসায় বড় একটা সাপ ঢুকছে। কত বড় বড়, আমার হাতের দেড় হাত হবে, আমার হাতের দেড় হাত হবে, যে দেড় হাত হবে সাপটা। আমি গেছি ছাদে কাপড় চোপড় রোদ্রু দিতে, এবং সাথে আছে আমি জুতা রোদ্রু দিয়ে আসছি, আমার দুজোড়া জুতা রোদ্রু দিছি, যেন একটু রোদ্রু দিই, ধুয়ে টুয়ে রাখছি, ওগুলো রোদ্রু দিই। যেহেতু পায়েটায় দিয়েছি বিয়ার ভিতরে, তারপরে আবার বাড়ি টাড়ি গেলাম, এই জন্য জুতো দুই জোড়া রোদ্রু দিলাম, ভালো জিনিস।
আমি রোদ্রু দিয়ে বাসায় ঢুকছি, মোবাইলটাও হাতে নাই যে তোমাদের, তাহলে তো সাথে সাথেই ভিডিও করে ফেলাই। আর একা ঘরে সাপটা ওড়ে, শুধু ওড়ে সাপটা, কি বলবো, আমি এত ভয় পাইছি বলে বোঝাতে পারবো না। আমি 1 ঘন্টা স্তব্ধ হয়ে গেছি সাপটা যাওয়ার পর। আমি দেখি আমার আর কোনো কিছু কাজ করে না মাথায়, কেন আসলো বা কীভাবে আসলো আমি কিছুই বুঝতে পারলাম না। মানে সাপটা আইয়া দেখি আমার ওয়ালের সাথে, তারপরে দেখি আমার শোকেজের সাথে, ওই ড্রেসিং টেবিলের সাথে, ড্রেসিং টেবিলের উপরে আমার পানির জগটা থাকে, ওই জগটার কাছে সাপটা। যে লড়ান দিছি ড্রেসিং টেবিলের ওই হুইস হুইস কই, আমি শুধু খালি হুইস হুইস বলি, বলার সাথে সাথে ও ড্রেসিং টেবিলের উপরে উঠে দরজার উপরে উঠছে, খালি উড়ে। আমি ওই পাশে দাঁড়াইয়া হুইস হুইস বলি যে আবার উড়ে এসে যদি আমাকে কামড় দেয়, এই জন্য। তাই যাই হোক, এরকম করতে করতে ও আস্তে আস্তে গেল ব্যালকনি দিয়ে। তারপর ব্যালকনি ওয়ালের সাথে লাগিয়ে থেকে অনেকক্ষণ তামায় আমার দিকে তাকাই রয়েছে, ও যাই না, সাপটা কোনো দিকেই লড়তে আসে না। তারপরে ব্যালকনি দিয়ে গেল। আমি সাথে সাথে দরজাটা আটকে দিয়ে, আমি জানলা কবাট আটকে দিয়ে আমি চুপটি মেরে বসে রয়েছি ঘরের ভিতরে। আর এখন এমন হয়ে গেছে, আমি এখন কোনো জানালা কবাট খুলতেই পারছি না ভয়ের জন্য। এখন তো এই জায়গায় একটু বসছি, এই জন্য একটু খুলে চিন্তা করছি ভিডিও করে। ঘরের ভিতর পুরো অন্ধকার হয়ে আছে আর প্রচণ্ড গরম লাগে বাসার ভিতর, বাইরে এত বাতাস, আমি একটা জানলা কবাটও খুলি না গরমের জন্য। কি আর বলবো, যে গরমের জন্য না, সরি, সাপের ভয়। কেন আসলো, কোনোদিন এরকম আর হয় না। আর আমার বাসাটা তো নিচতলা না যে বর্ষাকালের দিন সাপ আসতেই পারে, যেহেতু আমার বাসাটা দোতলায়। আর ওগুলো হলো উড়ন্ত সাপ, উড়ে আসছে, মানে আশ্চর্য একটা বিষয় হয়ে গেছে। তারপর গালিবের বাসায় গেলাম, গিয়ে বলার পর গালিব বলে তুমি ডাক দে তা জোরে। আমি কি, আমি ডাক দেবো কি? আমি সাপটা আমি যদি লড়াচড়া করি কোনো দিকে, ও যদি উড়ে কামড় দেয়, আবার আমি যদি কোনো দিকে তাকাই ও যদি আমার ওয়ার্ডরোব বা ড্রেসিং টেবিল খাটের তলে ঢুকে যায়, তারপর যদি পরে বের হয়ে যায় আমি শোয়া টোয়ার পর, তাহলে তার একটা মানে কাণ্ড হয়ে যাবে। তার জন্য আমি কিছুই করি না, আমি ওর দিকেই তাকাই রয়েছি যেন ও কোন দিক দিয়ে বের হয়। কি বলবো, এখন ব্যালকনিতে আমার অনেক কিছু রাখা, এখন আমার ব্যালকনিতে আসতেও ভয় করে। অনেক কিছু সাথে সাথেই বের করে ফেলাইছি পটটাট, কারণ ওগুলো আমি রাখবো না চিন্তা করছি ও জায়গায়। কারণ হচ্ছে যাইয়া যদি সাপটা পাইসা থাকে, অনেক কিছু সরাই ফেলাইছি, বাকি তো আস্তে আস্তে সরাবো চিন্তা করছি। ব্যালকনি পুরো ফাঁকা করে দেবো, ব্যালকনিতে কিছু আমার রাখার দরকার নেই। আর প্রথমত আমার মনে হয় পেঁপে গাছটা দিয়ে উঠছে, আমার বাসার লগে একটা পেঁপে গাছ উঠে গেছে, তোমাদেরকে দেখো একটা পেঁপে গাছ। এই পেঁপে গাছটা হলো আমার এখন ব্যালকনির কাছাকাছি, এই যে আমি ধরতে পারি, এই গাছটা থেকে আসছে। আমি মামুনকে ফোন দিছিলাম যে মামুন এসে পেঁপে গাছটা কেটে দাও, কারণ আমার ব্যালকনির ভিতরে পেঁপে গাছটা ঢুকে যাচ্ছে। কারণ হচ্ছে যে আমার যেহেতু ব্যালকনিতে সাপ ঢুকছে রুমের ভিতর, এখন তো আমার বাসার সাথে কোনো গাছ রাখতেই দেবো না, এটা মেইন কথা। আর এটা হলো নিচতলা ভাবিদের গাছ, মুক্তা ভাবিদের। যেহেতু আমি দোতলায় থাকি তার জন্য এই গাছটা আর রাখা যাবে না। গাছটা কটা পেঁপেও আছে নিচে ছোটো ছোটো, কিন্তু যাই হোক আমি গাছটা কাটার কথা বলে দিছি, ও বলছে কেটে দেবো, তা আসুক, তারপরে ও না কাটলে আমি কেটে ফেলাবো। কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণ ভয় পেয়েছি, তোমাদেরকে কি আর বলবো।
পরিমাণ ভয় পাইছি তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ ভয় পাইছি। ভয় পাওয়ার পর থেকে আমার মানে পুরা শরীরটা ছাইরা দিছে। সকালবেলা যে এনার্জি নিয়ে কাজ করা ধরছি, এখন আর শরীরে ওই বলটা পাইতেছি না। তাই চলো রুমের ভিতরে চলে যাই, আবার বিকাল টাইমে তোমাদের সাথে কথা বলবো না, এখন আর ভালো লাগতেছে না, মানে এতই খারাপ লাগতেছে, এতই ভয় করতে আছে, বলে বোঝাতে পারবো না। কতগুলো কাপড় চুপড় ধুইলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করে এখন বাস টাস করে নিছি, এখন ভরে রাখবো এগুলো ওয়ার্ড্রোবের ভিতর সুন্দর করে গোছাই রাখি। এখন বাজে রাত 11টা। আমার খাওয়া দাওয়া শেষ করে ওষুধ টষুধ খেয়ে নিয়েছি, চিন্তা করছি ভিডিওটা শেষ করি নেই, তাই ভিডিওটা শেষ করে দিয়ে তারপরে ঘুমাবো। তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, মাঝখানে একটু দিতে পারিনি, কারণ হচ্ছে একটু কাজের চাপ বেশি ছিল, ভিডিও এডিটিং করার সময় পাইনি, এটা হচ্ছে মেন কথা। তাই চলো, আর আজকে তো ভয় পেয়েছি, রাত্রে ঘুমাতে একটু ভয় ভয় করবে, কী করবো চিন্তা করতে আছি, যেন সাপ দেখে প্রচণ্ড ভয় পেয়েছি, যেটা বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ ভয় পেয়েছি। তাই চলো ঘুমাইনি, গুড নাইট, আল্লাহ হাফেজ। দেখতেই পাচ্ছি আমার চোখ পড়ে যাচ্ছে ঘুমের জ্বালানে।